সন্ধেবেলায় আমি আর মা বেরিয়ে পড়েছিলাম, কারণ হচ্ছে আমার দাদা ফোন করেছিল, তাই আমরা একটু যাচ্ছিলাম একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে যে মা বেটি মিলে কোথায় যাচ্ছি। এই যে চলে গেছি, তারপরে হচ্ছে দাদা দাঁড়িয়েছিল, দাদার গাড়িতেও চেপে গেছে। আর এখন তো সারাদিন ঝিমঝিম রিমঝিম একদম বৃষ্টি পড়তে আছে, ঝিরি ঝিরি। গিয়ে জাস্ট ওখানে নেমেছি আর সঙ্গে সঙ্গে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই যে গাড়ির মধ্যে বসেছিলাম, তারপরে সবাই মিলে চলে গেছিলাম জাংশন মলে। না ঘুরতে যাইনি, এখানে একটু গেছিলাম হচ্ছে, দেখো ভিডিওটা তাহলেই জানতে পারবে যে কি করতে এখানে গেছিলাম জাংশনে।
এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আর আমরা এসেছি হচ্ছে সিটি সেন্টারে। আমাদের সিটি সেন্টার, দুর্গাপুরের সিটি সেন্টার, আজকে কলকাতা সিটি সেন্টার নয়। তো কি করতে এসেছি চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলেই জানতে পারবে কি করতে এসেছি।
গেছিলাম হচ্ছে বাটাতে জুতা কিনতে, আমার জুতা ছিঁড়ে গেছে, তার জন্য আমার মায়ের দুজনেরই জুতা ছিল না, সেই কারণে এই দেখো মা এখানে দেখছে। তোমরা জানাও তো কোন জুতাটা তোমাদের পছন্দ হচ্ছে, মানে কোনটা তোমাদের ভালো লাগছে কমেন্টে জানাও, তোমাদের কোনটা বেসিক্যালি পছন্দ। আর এই দেখো তারপর আমি দেখছিলাম ব্ল্যাক কালারের, তো সবগুলোই তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু কমেন্টে জানিও ব্ল্যাক আর ব্রাউন কোনটা তোমাদের পছন্দ হয়েছে, অবশ্যই কমেন্টে জানাও। আর আমি কোনটা নিয়েছি সেটা তো অবশ্যই দেখাবো তোমাদেরকে, তার আগে তোমরা কমেন্টে জানাও যে এই ব্রাউন কালারটা বেশি ভালো লাগছে নাকি ব্ল্যাক কালারটা বেশি ভালো লাগছে।
বাটার ব্লগ বানাচ্ছি, বাটা। আমাদের কেনা হয়ে গেছে জুতো মা বেটির, এখন আমরা বৃষ্টির মধ্যে ফেসে গেছি। দাদা গেল গাড়ি আনতে, তারপরে যাব বাড়িতে।
আর দেখো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে পড়তে মানে ভালো জোরেই বৃষ্টি পড়ছে একদম, দেখো পুরো ভিজে যাওয়ার মতো। আর সামনে গাড়ি রাখার পার্কিংটা পাইনি, ওইখানে রেখেছিল, তাই দাদা গেছিলো গাড়ি আনতে, আর আমি আর মা হচ্ছে দাঁড়িয়েছিলাম। এই ফ্ল্যাটটা হতে দেখলাম কিছুদিন আগে, এখন এসে দেখছি যে ফ্ল্যাটটা হয়েও গেছে। তারপরে এই যে বৃষ্টি ভেজা রাতে বেরিয়ে গেলাম বাড়ি আসার জন্য। আমার বেশ এরকম খুব ভালো লাগে বৃষ্টি পড়বে আর লং ড্রাইভ, বাট বাইকে বেশি ভালো লাগে ফোর হুইলার থেকেও, তাও বাইকে গেলে তো ভিজে যেতাম।
হ্যাঁ হ্যালো, গাড়িতে আছো নাকি?
তারপরে বাড়ির দিকে আসতাম।
আহ এগুলোই এক সময় অভ্যাস হয়ে যাবে সবার।
আর এই রাস্তাটা না, সরি এই রাস্তাটা না, এরপরে এই যে এই রাস্তাটা দেখো ভূতের রাস্তা, দেখছো তো? দেখো চারিদিকে পুরো অন্ধকার। আগে এখানে কারখানা ছিল, বাট এখন দেখো এই রাস্তাটায় আসতে পুরো একদম যারা ভয় পায় তাকে যদি ছেড়ে দেওয়া হয় না, দেখছো পুরো একদম ভুতুড়ে রাস্তা এটা।
পেমেন্ট হয়নি বিলটা।
অন্যদিন তো আমরা বিরিয়ানি খাই, কিন্তু আজকে যেহেতু বাইরে বৃষ্টি পড়ছিল তাই ঠিক করেছি বিরিয়ানি খাবো না। আর এই যে এইটা হচ্ছে খাওয়ার জন্য নিয়ে নিয়েছিলাম চিকেন টিক্কা। এটা কি সাই টিক্কা না বাটার টিক্কা আমি জানি না, ঠিক নামটা ভুলে গেছি। তোমরা যদি কেউ নামটা জানো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। বাট খেতে দারুণ টেস্ট ছিল। আর মানে রেস্টুরেন্টের খাবার অনেকের আছে না, বড় বড় রেস্টুরেন্ট মানেই হচ্ছে ভালো খাবার, বাট এই দোকানটার খাবারগুলো খুব দারুণ, এক কথায় দারুণ বললেও কম হবে, খুবই টেস্টি। আগেও খেয়েছি আমি আর এখনও নিলাম, বাট খুব টেস্টি বানায় খাবারগুলো। তারপর হচ্ছে রেড কালারের এটাও চিকেন টিক্কা, কি নাম এটার আমাকে একটু কমেন্টে জানিয়ে তো তোমরা। আর এই যে তারপর রাতের ডিনার আমরা নিয়ে চলে এসেছিলাম লাচ্ছা পরাটা আর চিকেন শাহি মশলা। আর হচ্ছে দাদা যেহেতু আমার চিকেন খায় না, তার জন্য ওর জন্য পনির বাটার মশলা। কিছু কিছু মানুষের মনোভাব আছে না যে রেস্টুরেন্টের খাবার বড় বড় রেস্টুরেন্টের খাবারই ভালো হয়, কিন্তু এই ছোটোখাটো দোকানের খাবারগুলোও ভালো হয়। যাই হোক, এই যে জুতোটা আজকে পরেছি, আর কেমন লাগছে জুতোটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার ব্ল্যাকটা বেশি পছন্দ না তোমাদের এইটা বেশি পছন্দ? তারপরে এই যে কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। আর সত্যি কথা বলতে অনেক দিন পর দাদার সাথে বেরোলাম, কারণ আমার দাদা এখন খুবই ব্যস্ত থাকে, অনেক দিন পর বেরিয়েছিলাম।